This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames, I whip it up, you just gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a scotch bunny. Don't try to study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon. This ain't what you
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। RegalRptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন আউটিং একটা রিভিউ নিয়ে চলে আসছি, সেটা হলো RegalRptor Rusi version seven নিয়ে। rusi আমাদের কাছে দুইটা কালার ভ্যারিয়েশন আছে। আজকে ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব rusi কি কি কালার ভ্যারিয়েশন আছে, কোথায় আসলে পাবেন, রুশির স্পেসিফিকেশন থেকে শুরু করে কিভাবে হোম ডেলিভারি নেবেন, ইচ এন্ড এভরিথিং কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে লেটেস্ট আনকমন ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, সেই নব্বই দশক থেকে কিন্তু আপনার চলে এসছে XL OFFROAD DirtBike. আর আগে আমাদের যে XL বাইকগুলো ছিল, যে যেগুলো আসলে আশির দশক এবং নব্বই দশকের রাস্তা কাঁপিয়েছে, সেগুলো হোন্ডা ব্র্যান্ডের ছিল। এখন কিন্তু বাজারে অনেক ভ্যারিয়েশনের কিন্তু XL বাইক চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমরা যে বাইকটা নিয়ে চলে এসেছি সেটা হলো Rusi version seven RegalRptor ব্র্যান্ডের। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আসলে XL লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা অপশন। দেখা যাচ্ছে সবাই কিন্তু বেশি দামে XL বাইক বা যে কোনো বাইক কিন্তু এফোর্ড করতে পারে না। যারা আসলে মধ্যবিত্ত রয়েছেন তাদের শখ পূরণ করার জন্য কিন্তু নিয়ে এসছে শুধু PrinceWorldz RegalRptor Rusi version seven. এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার ভ্যারিয়েশন আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং অ্যানাদার হোয়াইট কালার পেয়ে যাবেন। দুইটা কালারের কিন্তু প্রাইস নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কিন্তু সেম টু সেমই প্রাইসে কিন্তু পাবেন। প্রাইস কত আমি জানিয়ে দিব ভিডিওর শেষ মুহূর্তে। প্রথমে আমি জানাবো রুশির স্পেসিফিকেশন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস সামনে কিন্তু ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সামনে যে টায়ার বিটটা আছে বর্তমানে যেটা রয়েছে, এটা কিন্তু ছোট বিট হওয়ার কারণে আপনি OFFROAD অন রোড দুটো রোডে রাইড করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি XL বাইক সবসময় আপনার অফ রোডের বাইকই হয়, কিন্তু বিট ছোট দেওয়ার কারণে এটা কিন্তু অন রোডে রাইড করতে পারবেন। কারণ এটা কিন্তু আগের যে বিট বড় ছিল ওইটা কিন্তু বড় থাকার কারণে আপনি যখন আপনি সমতল ভূমিতে রাইড করবেন তখন কিন্তু বডি শেক করতো, কিন্তু বিটটা ছোট হওয়ার কারণে কিন্তু এটা আপনি সমতল ভূমিতে রাইড করতে পারবেন, বডি কোনো শেক করবে না, বাইক কোনো শেক করবে না। আর সামনে কিন্তু নব্বই সেগমেন্টের টায়ার আছে, নব্বই একশো, এবং রিম সাইজ কিন্তু একুশ পাচ্ছেন। সামনের রিমটা কিন্তু অনেক বড় হয় XL বাইকের, আপনারা জানেন। আর এখানে কিন্তু স্পোক রিম দেওয়া হচ্ছে। XL বাইকের একটা বিশেষত্ব হলো সামনে আপনার সামনে এবং পিছনে দুইটাই কিন্তু স্পোক থাকবে। তার পাশাপাশি থ্রি এম এর কিন্তু ডিস্ক রয়েছে সামনে, পিছনে কিন্তু সেম। তার পাশাপাশি আপস এন্ড ডাউন সাসপেনশন পেয়ে যাচ্ছেন এবং সাসপেনশনটাকে গার্ড করার জন্য কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সামনে প্লাস্টিক ফাইবার কিন্তু rusi ব্র্যান্ডিং করা কিন্তু একটা কাভার দেওয়া আছে, যা বাইকটাকে আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। সামনের মাডগার্ডটা কিন্তু অনেক অসাধারণ, এটা কিন্তু আপনার এটা প্লাস্টিক ফাইবারের, একদম কার্বন প্লাস্টিক ফাইবার, এটা কিন্তু স্ক্র্যাচ পড়বে কিন্তু ভাঙার কোনো সুযোগ নেই। সামনের যে এখানে ট্রিপল নাইন ব্র্যান্ডিং করা রয়েছে, rusi ব্র্যান্ডিং করা রয়েছে, সামনের কিন্তু হ্যালোজেন লাইট রয়েছে। আর ইন্ডিকেটর থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনার এলইডি করা হয়েছে। এখানে কিন্তু আপনার ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে, যেখানে আপনি আরপিএম থেকে শুরু করে odometer, kilometre, three point three থেকে শুরু করে কত স্পিডে বাইকটা চালাচ্ছেন, ইভেন গিয়ার শিফটিং, ওয়াচ সবকিছু কিন্তু আপনার শো করবে। প্লাস এখানের ওয়্যারগুলো কিন্তু অনেক প্রিমিয়াম, আর প্লাস ক্যালিবার থেকে শুরু করে সুইচিং সিস্টেম সবই কিন্তু অনেক আপডেট, কোনো কম্প্রোমাইজ করেনি RegalRptor কোম্পানি। তার পাশাপাশি সামনের যে হাতলটা রয়েছে ব্ল্যাকের সাথে ব্ল্যাক এবং হোয়াইটের সাথে হোয়াইট কিন্তু ম্যাচ করা আছে এবং বাইকের ট্যাঙ্কি কিন্তু seven seven point five litre fuel tank capacity রয়েছে। রুশিতে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ কিন্তু আমাদের কাস্টমার মাইলেজ পেয়ে যাচ্ছে, এটা কিন্তু কাস্টমার থেকে আমাদের রিভিউ নেওয়া। তার পাশাপাশি একশো পঞ্চাশ সেগমেন্টের কিন্তু এটা আপনি পাচ্ছেন ইঞ্জিন, যেটা আসলে ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট বলে, এটা কিন্তু একশো পঞ্চাশ সেগমেন্টের পাচ্ছেন। তার পাশাপাশি টেন পয়েন্ট থার্টি বিএইচপি দশ হাজার আরপিএম কিন্তু রয়েছে এবং এবং বাইকটাতে রয়েছে সিঙ্গেল সিলিন্ডার এবং ফোর স্ট্রোক ইঞ্জিন কিন্তু পেয়ে যাচ্ছে এবং এটাতে কিন্তু দুই দুইটা ভালভ রয়েছে, ডুয়েল ভালভ। পিছনের টায়ারটা কিন্তু পাচ্ছেন একশো তিরিশ নব্বই এবং রিম সাইজ কিন্তু রয়েছে আঠারো। পিছনের রিমটাও কিন্তু স্পোকের রিম এবং পিছনে যে আপনার ডিস্কটা রয়েছে এটা কিন্তু থ্রি এম এর ডিস্ক। আমি একটু এই সাইড থেকে এসে দেখাই, এই সাইডে কিন্তু আপনার দেখেন ক্যালিবার থেকে শুরু করে ডিস্কের যে সেট আপ সবই কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের। আসলে কোনো কোম্পানি চায় না তাদের কোনো বাইকে বা কোনো প্রোডাক্টে কোনো ধরনের খারাপ বা কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ুক। আসলে RegalRptor কোনো কম্প্রোমাইজ করে নেই। দুই হাজার পঁচিশে যারা আসলে একটু XL বাইক নিতে চাচ্ছেন, ফ্যাশনেবল, যারা আসলে XL প্রেমিক রয়েছেন তাদের জন্য কিন্তু RegalRptor Rusi ভার্সন সেভেনটা খুব বেস্ট একটা অপশন হবে। আর এখানে সিট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জেল সিট ব্যবহার করা হয়েছে পিছনে কিন্তু পিলিয়নের জন্য, এবং যারা লং রাইড করে অভ্যস্ত আছেন, যারা ট্যুর করে অভ্যস্ত আছেন তাদের জন্য কিন্তু পিছনে গ্র্যাবরেল রয়েছে, যেটা আসলে পুরা একদম স্টিল ফাইবারের কিন্তু গ্র্যাবরেল পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনি অনেক কিছু কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন যখন আপনি ট্যুর করবেন। আর পিছনে কিন্তু এসসি প্রজেক্টের এক্সজস্ট রয়েছে বিল্ট ইনই, কিন্তু আমি হ্যাঁ আমি একটু সাউন্ডটা শুনিয়ে দিব।
ফ্রেন্ডস, সাউন্ডটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। আর রুশির বর্তমান প্রাইস কত আমি জানিয়ে দিচ্ছি। rusi ভার্সন সেভেন এর বর্তমান প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকা থেকে দুই হাজার পঁচিশে পুরো জানুয়ারি মাস জুড়ে থাকছে হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনি rusi ভার্সন সেভেন পাচ্ছেন শুধুমাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন আনকমন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।